হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদ আমাদের জন্য আনন্দ বয়ে নিয়ে আসে। কোরবানি ঈদ আমাদেরকে ত্যাগ করতে শেখায়, আমাদেরকে অহংকার ঝেড়ে ফেলতে শেখায়। আমরা যারা কোরবানি দেই তাদের শুধু যে পশু কোরবানি দিলেই হবে তা কিন্তু না, আমাদের মনের মধ্যে যে পশুত্বটা আছে সেটাও কোরবানি করতে হবে। সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। আমি ঈদের আগের দিন ও ঈদের দিন দুই দিনের ব্লগ একসাথে শেয়ার করছি, কারণ আমি ঈদের আগের দিনই আমার শ্বশুরবাড়িতে চলে গিয়েছিলাম, আবার ঈদের দিন বিকালবেলা বাসায় চলে এসেছি। আমি আজকের ব্লগটা ঈদের আগের দিন দুপুরবেলা থেকেই শুরু করেছি। আমি এখন দুপুরবেলা ডিম ভুনা করে নেব, আর খাওয়া দাওয়া শেষ করেই চলে যাব আমরা বাড়িতে ঈদ করতে। হয়তোবা অনেকেই তাদের গ্রামের বাড়িতে চলে গিয়েছে ঈদ করার জন্য, কিংবা অনেকেই তাদের বাসাতেই ঈদ করবে। তো যে যেখানে ঈদ করে না কেন সবার জন্যই শুভকামনা রইল। আর আশা করব আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। যদি আমার ব্লগ আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আজকে প্রথম এসেছেন আমার চ্যানেলে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, অল্প একটু পানি দিয়ে দিয়েছি, এখন সম্পূর্ণ মশলাগুলো দিয়ে দিব। অনেকেই ডিম রান্না করার সময় দেখা যায় যে মাংসের যে মশলাগুলো আছে সেগুলো ব্যবহার করে, কিন্তু আমার কেন জানি সেই মশলাগুলো ব্যবহার করতে ইচ্ছে করে না। আমার কেন জানি মনে হয় আমি যদি মাংসের মশলাগুলো ব্যবহার করি ডিমের মধ্যে, তাহলে ডিমের যে একটা ফ্লেভার আছে সেটা নষ্ট হয়ে যায়। তাই আমি কখনোই যে মাংসের মশলাগুলো আছে সেগুলো ব্যবহার করি না ডিমের মধ্যে।
মশলাটা আস্তে আস্তে কষানো হয়ে গিয়েছে আর এখন আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। এভাবে জাল জাল করে ডিম ভুনা খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ না। আপনারাও ট্রাই করবেন। অনেকেরই আছে যে ডিম ভুনা খেতে ভালো লাগে না, কিন্তু আমার মোটামুটি ভালোই লাগে, তাই মাঝে মাঝে ডিম ভুনাটা করার চেষ্টা করি। আর যেহেতু এটা একটা সহজ রান্না, সেহেতু ভাবলাম যে বাড়িতে যাওয়ার আগে আমি এই রান্নাটাই করে নিই, তাহলে আর কোনো তরকারি নষ্ট হবে না। যদিও আমরা ঈদের দিন বিকালেই চলে এসেছিলাম, তারপরেও আমরা যে বাড়িতে কোরবানি দিই সেই কোরবানি শেষ করে মাংস নিয়ে আমরা বাসায় চলে আসি, কারণ রাহির আব্বু সব কিছু গুছিয়ে রাখতে পারে না, যার কারণে ও আমাকেও নিয়ে আসে। আমরা পরবর্তীতে আবার বাড়িতে গিয়ে একদিন থেকে আসি। আর এবার যেহেতু আমি একটু অসুস্থ, সেহেতু রাহির আব্বু আমাকে বাড়িতে রাখতে চায়নি, কারণ ওনার একটু রিস্ক মনে হয়েছে বাড়িতে আমাকে রাখাটা, তাই উনি আমাকে বাড়িতে রাখতে চাননি। আমিও ওনার কথাতে সায় দিয়ে চলে আসলাম বাসাতে। আমার ডিম ভুনাটা হয়ে গিয়েছে আর এখন আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব। রেস্ট নেওয়ার পরে আমরা বের হয়ে যাব গ্রামের বাড়ির উদ্দেশ্যে। দেখুন ডিম ভুনাটা কতটা সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে। অনেক বেশি গরম লাগছিল, তাই ফ্যানটা ছেড়ে বসেছিলাম আর ভাবতেছিলাম যে এই ফ্যানটা যদি আমার না থাকতো তাহলে কি উপায়টাই না হতো। গরমের মধ্যে যেভাবে কারেন্ট যায়, তো এই ফ্যানটা না থাকলে অবস্থা একদম খারাপ হয়ে যেত। আর এই যে আমার রাহি বাবা অনেক বেশি দুষ্টামি করতেছিল, তাই ওকে বেঁধে রেখেছি। বলতেছি যে এত বেশি দুষ্টামি করা ভালো না, আমরা এখন বের হয়ে যাব, তোমাকে রেডি করে দেব। কিন্তু না, ও যাবে না, খেলাধুলা করবে, তাই ওকে একটু বেঁধে রেখেছিলাম। কেউ কিন্তু সিরিয়াসভাবে নেবেন না, এটা জাস্ট একটু মজা করতেছিলাম ওর সাথে। এই যে আমরা বের হয়ে গিয়েছি রেডি হয়ে। আর শেষবারের মতো একটু বাসাটা দেখে নিচ্ছিলাম, কেন জানি বাসাটার প্রতি অনেক বেশি মায়া হচ্ছিল। এটা হলো ঈদের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি যে আমার শাশুড়ি মা রাস্তায় হাঁটতে বের হয়েছে, আর আমাদের বাড়িটা একদমই রাস্তার সাথে, তাই সবাই দেখি যে ঘুম থেকে উঠে রাস্তায় হাঁটে। তাই আমিও ভাবলাম যে আমিও একটু হাঁটতে বের হই, যদিও আমি তেমন একটা দূরে যাই না বাড়ি থেকে বের হয়ে। আর আমরা কিন্তু ঘুম থেকে ওঠার আগে আমার শাশুড়ি মা যত কাজ থাকে ঈদের দিন সকালে সব কিছু সেরে নিয়েছে।
আমরা দুই যা দুইজনেই বাড়ির বাহিরে থাকি, দুইজনেই আমরা ঈদের আগের দিনে ঈদ করতে গিয়েছিলাম বাড়িতে। আর আমি এদিক দিয়ে বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে ওদেরকে ঘুম থেকে তুলে নিয়েছি। আর এই যে রাহির আব্বু রাহিকে গোসল করাতে নিয়ে গিয়েছে, তাই আমি ভাবলাম যে আমাদের যে জামা কাপড়গুলো ঈদের দিন পরবো সেগুলো একটু বের করে রাখি, তাই কাপড়গুলো একটু বের করে রেখেছি। রাহিকে খাইয়ে নিয়েছি, খাইয়ে ওকে রেডি করে দিয়েছি। ওর আব্বু ওকে নিয়ে মাঠে যাবে ঈদের নামাজ পড়তে। আমার বাবাটা ভাবতেছিল ওর ছবি তুলেছি, কিন্তু আসলে ওকে আমি একটু ভিডিও করেছিলাম। আর এই যে এদিক দিয়ে আমার বড় যা নুডলস রান্না করে নিয়েছেন, সাথে সেমাইও রান্না করে নিয়েছেন। আমি যেহেতু একটু অসুস্থ, সেহেতু আমি এইবার ঈদে কোনো কাজকর্ম করতে পারি নাই, তাই আমার যাই সব কিছু করেছিল। আর এই যে কোরবানির মাংস, প্রথম যে মাংসটা নিয়ে আসা হয়েছিল বাড়িতে, সেটাই রান্না করে নিয়েছে আমার যা। আমি জাস্ট একটু নাড়াচাড়া করছিলাম, আমি কিন্তু রান্না করি নাই, সম্পূর্ণ রান্নাটা উনিই করেছে। আর ঈদের দিন যত দায়িত্ব থাকে সব কিছু মোটামুটি আমার যাই পালন করে। আমরা বিকালবেলা বাসায় চলে এসেছি, আর আসার পর রাতে খাওয়ার জন্য আমি মাংস বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। দেখুন আমার মাংসটা, আলহামদুলিল্লাহ আমি আমার বাসায় ঈদের প্রথম মাংস রান্না করলাম। সবাইকে বলবো আমরা যেন কোরবানি ঈদের সাথে সাথে নিজের মনের পশুটাকেও একটু কোরবানি দিতে পারি, কারো উন্নতি দেখে কিংবা কারো কোনো কিছু দেখে যেন হিংসা না করি। এটা প্লিজ সবাই একটু মনে রাখবেন। আর সবাই আমার ব্লগে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একদমই কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমার কথাটা হয়তো বা একটু খারাপ লাগতে পারে, কারণ আমার শরীরটা একটু অসুস্থ, অসুস্থ থাকার কারণে গলাটাও একটু বসে গিয়েছে, তাই প্লিজ সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আবারও বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।